হেই ফুটবল প্রেমী ভাই ব্রাদার, কী অবস্থা সবার? Welcome to my official YouTube channel and Facebook page and you are watching my second football vlog. আজ আপনাদের দেখাবো মাস্টারিং পুশ পাস এবং রিসিভিংয়ের দারুণ কিছু টেকনিক। আমাদের ওস্তাদ আজকে এমন কিছু টিপস দিয়েছেন যা আপনাদের খেলার এন্টায়ার লুকটাই বদলে দিবে। তারপর আছে সিনিয়র জুনিয়রদের ফুল অন ম্যাচ অ্যাকশন, শেষে আছে hard core seven set warm up. So দেরি না করে আজকের মূল ভিডিওটা শুরু করা যাক। So let's go. এই জার্সিটা শুধু একটা পোশাক নয়, এটা আমার ড্রিম। ভোরের এই শান্ত আলো, পাখির ডাক, it's my meditation. প্রতিটা ফিতা বাঁধার অর্থ হলো আমি নিজেকে আরেকবার চ্যালেঞ্জ করার জন্য প্রস্তুত। মাঠে নামার আগে এই নীরবতাটা আমাকে ফোকাস করতে হেল্প করে। এই অনুভূতিটাই আমাকে মনে করিয়ে দেয় কেন আমি এত সকালে উঠি, কেন এত কষ্ট করি। এই বল কন্ট্রোল ড্রিলটা শুধু স্কিলের জন্য নয়, এটা আপনার ফার্স্ট টাচ আর বডি ব্যালেন্স ঠিক করে। ফুটবল একা খেলা যায় না, তাই তিন থেকে চারজন মিলে কমিউনিকেশন আর গেম ভিশন বাড়ানোর জন্য এই গ্রুপ প্র্যাকটিস খুবই জরুরি। আমাদের ওস্তাদ মোহাম্মদ এনামুল হক স্যার, উনি শুধু ট্রেনার নন, উনি আমাদের মেন্টর। ওনার প্রথম কথাটাই ছিল মাইন্ডসেট নিয়ে। ফুটবল ম্যাচ তোমার পরীক্ষার মতো, সেখানে কনফিডেন্স রাখতে হবে। স্যার স্পষ্ট করে বলে দিলেন আমাদের প্র্যাকটিস বাড়বে, কমবে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটি ছিল, সকালে প্র্যাকটিসের পরও বিকালে এক্সট্রা ইন্ডিভিজুয়াল প্র্যাকটিস করতে হবে, কারণ যখন বল তোমার কন্ট্রোলে আসবে তখন তুমি বলকে যা বলবে বল তাই শুনবে। এরপর স্যার টিমের মানসিকতা নিয়ে কথা বললেন। একজন প্লেয়ার মিস্টেক করতে পারে, তাকে গালাগালি বা বকাবকি করা যাবে না, বরং ভুল থেকে শিক্ষা নিয়ে পরের বার কারেকশন করতে হবে। ডিসিপ্লিন হলো মেন জিনিস, কিছু জিনিস হজম করতে হয়। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারির সাথে তর্ক করা যাবে না। সবশেষে সবচেয়ে বড় উপদেশ, সবসময় সতর্ক থাকতে হবে। স্যার নিজের জীবনের একটি উদাহরণ দিয়ে বোঝালেন কীভাবে প্রতিটি মুহূর্তে সতর্ক থাকতে হয়। এই প্রোটেকশন আর অ্যাওয়ারনেস শুধু মাঠের জন্য নয়, সব জায়গায় দরকার। স্যারের উপদেশগুলো খুব ভালো লাগছে, অ্যামেজিং অ্যাডভাইস।
আজকের দিনে আমাদের মূল ফোকাস ছিল বেসিক ড্রিলের উপর। ওস্তাদ প্রথমে মাঠে কোণের সাহায্যে একটি সেট তৈরি করলেন, তারপর আমাদের সবাইকে সেটির খুঁটিনাটি শেখাচ্ছিলেন। ওস্তাদ বুঝিয়ে দিলেন, বল রিসিভ করার আগে সবসময় খেয়াল রাখতে হবে কোন দিকে ফাঁকা আছে, সেই অনুযায়ী পা বাড়িয়ে বলের উপর নিয়ন্ত্রণ এনে আলতো করে টোকা মারতে হবে। আমরা ওস্তাদের দেখানো পদ্ধতি অনুযায়ী ড্রিলটি অনুশীলন করলাম। প্রথম দিকে কিছুটা সমস্যা হলেও ওস্তাদের নির্দেশনা আমাদের ভুলগুলো শুধরে নিতে সাহায্য করছে। আশা করি এই অনুশীলনগুলো আমাদের দক্ষতা বাড়তে সাহায্য করবে।
ওই রেডি হয়েছে। এই কখন এই জায়গায় রিসিভ নেন, এই রিসিভ নেন পাটা ঘুরবে, কারণ আমার পিছে দেখছি ঘুরে গেছি, বল দিচ্ছে ঘুরে গেছি, যে বলটা নিয়ে আসে রেডি হবো, অরে দিব।
প্রথমে তিনি আমাদের দুটি টিমে ভাগ করে দিলেন, নির্দেশ দিলেন আমরা নিজেদের মধ্যে একটি ছোট ফুটবল ম্যাচ খেলব, যেখানে মূল ফোকাস থাকবে পজিশন আর নির্ভুল পাসিংয়ের উপর।
আর ঠিক তার পরপরই ওস্তাদ সিনিয়র ভাইদের জন্য শুরু করলেন একটি কড়া শুটিং প্র্যাকটিস সেশন। এই ড্রিলটা আসলে গোলের সামনে দ্রুত সিদ্ধান্ত নেওয়া এবং পাওয়ার শটকে পারফেক্ট করার জন্য। নওগাঁ ফুটবল উন্নয়ন একাডেমির মাঠে এই পরিবেশটাই প্রমাণ করে যে এখানে শেখার কোনো শেষ নেই। জুনিয়রদের ছোট ম্যাচ এবং সিনিয়রদের পাওয়ার শুটিং ড্রিল শেষ হওয়ার পর প্র্যাকটিস কিন্তু এখানেই থেমে যায়নি। তিনি জুনিয়র টিমের মধ্যে থেকে ভালো পারফর্ম করা কয়েকজন বেছে নিলেন এবং সিনিয়রদের মূল স্কোয়াড থেকে সেরা এগারো জনদেরকে নিয়ে নতুন দুটি টিম গঠন করলেন। এর ফলে সিনিয়রদের বেস্ট এগারো জনের বিরুদ্ধে জুনিয়রদের মধ্যে যারা ভালো খেলছে তারা সরাসরি নিজেদের যোগ্যতা প্রমাণের সুযোগ পেল, যেখানে সিনিয়রদের অভিজ্ঞতার সাথে জুনিয়রদের এনার্জির একটা দারুণ লড়াই চলছিল। ওস্তাদ তো কাউকে বসিয়ে রাখতে চান না, তাই মাঠের ঠিক বাইরে লাইন বরাবর অনেকগুলো কোণ সাজিয়ে দিলেন। যাদের খেলায় নামার সুযোগ হয়নি তারা এবার বল নিয়ে সেই কোণগুলো ক্রস করে জিগজ্যাগ পথে ড্রিলিং করতে শুরু করলো। এটা মূলত বল কন্ট্রোল, শরীরের ভারসাম্য এবং গতির পরিবর্তন নিখুঁত করার জন্য খুব জরুরি। ওস্তাদের লক্ষ্য একদম পরিষ্কার, মাঠে নামার সুযোগ হোক বা না হোক প্র্যাকটিস কিন্তু থামানো যাবে না। কারণ উনি আগে শিখিয়েছিলেন, যখন বল তোমার কন্ট্রোলে আসবে তখন তুমি বলকে যা বলবে বল তাই শুনবে। এই কঠোর ব্যক্তিগত অনুশীলনই আমাদের তৈরি করছে আগামী দিনের জন্য। তারপর আমরা শুরু করলাম কোর স্ট্রেংথ বাড়ানোর সেই কঠিন কিন্তু অতি প্রয়োজনীয় ড্রিলগুলো, যার মধ্যে অন্যতম ছিল প্ল্যাঙ্ক। পা এবং হাতে ভর করে শরীরকে সোজা রেখে এক মিনিট নিজেকে ধরে রাখা। কিন্তু শুধু এক সেট নয়, ওস্তাদ আমাদের পুরো এই কোর সেশনটি সেভেন সেট করতে বলেন। সেভেন সেট শেষ করতে মারাত্মক কষ্ট হয়। আপাতত সব সেট ভালোভাবে শেষ করতে পারছি না, তবে টার্গেট নিয়েছি যে খুব দ্রুতই প্রতিটি সেট নিখুঁতভাবে শেষ করব। এই ড্রিলগুলো খেলার সময় দীর্ঘক্ষণ মাঠে লড়ার শক্তি যোগায়।
এই সময় ওস্তাদ খুব ভালো করে অবজার্ভ করছিলেন কে ঠিকভাবে ড্রিলগুলো করছে, কার দুর্বলতা কোথায়, কে ফাঁকি দিচ্ছেন, সবটাই তার নজরে ছিল। কারণ কঠোর পরিশ্রমই তো আসল সাফল্যের চাবিকাঠি। এছাড়া আরও কয়েক ধরনের কোর প্র্যাকটিস শেষ করে আমরা শুরু করলাম কুল ডাউন এবং স্ট্রেচিং। এটি মাসল রিল্যাক্স করে যাতে কোনো ইনজুরি না হয়।
সো আজকে দুইটা গেম, মানে দুইবার ম্যাচ খেলছি, একটা সিনিয়রদের সাথে খেলছি, একটা জুনিয়রদের সাথে খেলছি। তো এখন হচ্ছে এন্ড অ্যান্ড রুমে যাব, রুমে গিয়ে হচ্ছে ফ্রেশ হয়ে আবার এডিট করতে লাগবো। সো গাইস, এই ছিল আমার দ্বিতীয় ভ্লগ। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা কীরকম ভিডিও চান সেটাও আমাকে বলবেন, যেমন স্কিল ভিডিও, টিউটোরিয়াল ভিডিও অথবা ড্রিবলিং। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। সো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ফুটবলের সাথে থাকবেন।